কোনো প্রকার ক্রিম ছাড়া মাত্র দুইটি ডিম দিয়ে চুলায় মজাদার বার্থডে কেক কীভাবে তৈরি করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেটা তৈরি করতে খুবই কম সময় লাগে, খেতে কিন্তু দারুণ মজার হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটাকে অনেক অনেক বেশি পছন্দ করবে। কম খরচে এই মজাদার কেকটি কিন্তু আপনারা এখন ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কেক তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দুইটা ডিম ভেঙে নিব। আর ডিম দুটো অবশ্যই রুমে নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে কমপক্ষে পনেরো মিনিট আগে বের করে তারপর ব্যবহার করতে হবে। এখন ডিমগুলোকে প্রথমে একটি বিটার দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এই কাজটি ইলেকট্রিক বিটার ছাড়া হ্যান্ড বিটার দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। তো প্রায় কয়েক সেকেন্ডের মতো বিট করে নেওয়ার পর এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন এটাকে বিট করে নিচ্ছে। এখন বাকি অর্ধেকটা চিনিও দিয়ে দিলাম। দিয়ে আবারও এগুলোকে ভালো করে বিট করে নিব। একটু সময় নিয়ে বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা অনেকটা ফোমি হয়ে যায়। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা এরকম ফোমি আর লাইট হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে সব কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। তো প্রায় এক মিনিটের মতো বিট করে নেওয়ার পর এখন এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কোকো পাউডার। খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। এখন এগুলোকে ভালোভাবে প্রথমে চেলে নিচ্ছে। চেলে নেওয়ার পর একটা সাইড থেকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এরকম একটি পারফেক্ট স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখন কিন্তু আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে একটি মোল্ড নিয়েছি, এর মধ্যে এটাকে ট্রান্সফার করে নিলাম। এরপর এটাকে ভালোভাবে ট্যাপ করে নিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি বেক করে নেওয়ার জন্য। তো প্রথমে আমি এটাকে হাই হিটে পাঁচ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিব। এখন চলে এসেছি পরবর্তী স্টেপে। তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে একটি ডিমের হলুদ অংশ দিয়ে দিলাম। এখন আমরা ক্রিমটাকে বানিয়ে নিব। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। হ্যান্ড হুইক্স দিয়ে এখন সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে জাল করতে হবে। আর এটাকে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। অনবরত এটাকে নাড়তে হবে, নেড়ে এরকম ঘন একটা ক্রিম তৈরি করে নিতে হবে।
তো এই পর্যায়ে কিন্তু ক্রিমটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো এদিকে প্রায় পঁয়ত্রিশ মিনিট পর আমাদের কেকটা হয়ে গেছে, এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছে। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে প্রথমে ডিমোল্ড করে নিব। এই জন্য চার সাইড থেকে এটাকে এভাবে করে কেটে নিচ্ছে। তো এভাবে ছাড়িয়ে নেওয়ার পর এটাকে মোল্ড আউট করতে খুব ইজি হবে। মোল্ড আউট করে নেওয়ার পর এখন যে বেকিং পেপার দিয়েছিলাম ওটাকে উঠিয়ে নিলাম। এরপর এই কেকটিকে আমি দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন উপর থেকে আমি কিছুটা পরিমাণে অংশ এরকম কেটে নিব আর এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এটাকে পরে ব্যবহার করব। এখন এটাকে রেখে দিচ্ছে। ওয়ান ফোর্থ কাপ পানি আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি ভালোভাবে জাল করে এরকম সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এখন প্রথমে এটাকে ঠান্ডা করে কেকের একটি স্লাইসের উপরে দিয়ে দিলাম। এরপর আগে থেকে তৈরি করে নেওয়া ক্রিমটাকে দিয়ে এভাবে স্প্রেড করে দিচ্ছি। তো খুব ভালোভাবে এভাবে চারপাশে এটাকে ছড়িয়ে দিতে হবে। তো এভাবে চারপাশে স্প্রেড করে দেওয়ার পর এখন আরও একটি স্লাইস উপর থেকে দিয়ে দিচ্ছে। আরও একটি স্লাইস দেওয়ার পর এখন উপর থেকে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছে। আর এটাকে কিন্তু ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। এখন এর উপর থেকে আবারও আমি ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে এটাকে ভালোভাবে কভার করে নিতে হবে। তো চারপাশে ভালোভাবে সমান করে লাগিয়ে নিচ্ছে। ক্রিম দিয়ে কভার করে নেওয়ার পর কেকে যে লেয়ারটা গ্রেট করে রেখেছিলাম ওটাকে এইভাবে চারপাশ থেকে দিয়ে দিচ্ছে। তো কভার করে নেওয়ার পর আমি কিছুটা ক্রিমের মধ্যে কোকো পাউডার মিক্স করে নিয়েছি। এখন এর উপর থেকে এভাবে প্রথমে দিয়ে দিচ্ছে। লম্বালম্বি করে প্রথমে দাগ কেটে নিচ্ছে। আপনারা নিজেদের পছন্দ মতো ডিজাইন এখানে তৈরি করে নিতে পারবেন। ব্যাস হয়ে গেছে। এখন আমি টুথপিক দিয়ে এভাবে করে উপর থেকে দাগ কেটে নিচ্ছি, তাহলে সুন্দর একটি ডিজাইন কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার বার্থডে কেক, যেটা খেতে দারুণ মজার হয়। এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।